সবাই তোরে তোর বিদায় দিব। আইব কে জানোস? ওয়ান আনাস রাদি, হাদিসটা কোনো অর্থ অর্থ কোন উত্তর সাহাবুর। ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা আল-আবদু ইযা wudi'a ফি কবরিহি ওয়া তুওয়াল্লিয়া ওয়া যাহাবা আসহাবুহু হাত্তা ইন্নাহু লা ইয়াসমাউ কারআ নিআলিহিম আতাহু মালাকানি ফাকাদাহু ফায়াকুলানি মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারী শরীফের কিতাবুল জানাজার হাদিস। সবাই তোমার এই গোরস্থানে বিদায় দিতে যাবে, আর আমার নূরের নবী তোমার আমার কবরে তোমাকে আমাকে রিসিভ করার জন্য আসবে। এই জন্য আমরা সুন্নিরা নবী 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 করি। এরপর আল্লাহ বললেন সুম্মা ইদা শাআ আনশারা, এরপর আল্লাহ যখন ইচ্ছা হয় তখন তোমাকে। এই জন্য আন্তর্জাতিক আপনারা লাগান, এর আগে আন্তর্জাতিক লাগানো এটা ভুল হচ্ছে। আঠারো সালের পর থেকে লাগাই যেত না, বলেন ইন্ডিয়াতে গেছিলাম, আর অনেক আগে ইন্ডিয়া গেছে। যাওয়ার পরে এই গজলটা আমাকে ওরা অনুরোধ করে লেখাইল, এক গজলে পঞ্চান্ন হাজার। এই জন্য আল্লাহ দিলে দরিয়ার আল্লাহ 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 রসুল শেষ করায় দেয়, দরিয়ার আল্লাহ আল্লাহ রসুল শেষ করায় দেয়। কোনো টেনশন নেই, সুন্নি মাদ্রাসা তো কোনো টেনশন নেই, হবেই হবে ইনশাআল্লাহ। কিন্তু আমরা আস্তে আস্তে, আবার একটু তাড়াতাড়ি, আবার একটু আমরা আস্তে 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 আস্তে। মনে রাখবেন, গরম চা বেশি যদি গরম হয় তাহলে জিহ্বা পুড়ে যাবে। কথা না কেন? এই জন্য কোনো টেনশন নাই। বাজান, আমার আল্লাহ বললেন যান, গোসল একবারই দিলাম, সেই একবার চালু এখন পর্যন্ত একবারই আছে। ওই আল্লাহ বলতেছেন সুম্মা সাবিলা ইয়াসসারা, উম্মতে মুহাম্মাদের জন্য আমি সবকিছু সহজ করে দিয়েছি। সেই সহজের কারণে অনেক দূরে গেছিলাম, আবার এখানে আইছি, আর একটু সামনে যাই। সহজ করে দিল, কিন্তু আমরা সহজ হচ্ছে হিসাবে নিলাম না। কথা কন না, সহজ করছে না? সহজ করছে না বাজার? এটা একটা কই, উজু করতেছেন, করবেন, উজু কইরি পাক পবিত্র হইতে হবে, নামাজ পড়তে হইলে। কিন্তু অসুস্থ হয়েছেন, উজু করতে পারবেন না, আমার আল্লাহ কোনো অসুবিধা নেই। আতাইয়া মামুল খবর তামিনহু তুমি ফেকুন কি জানি আয়াত, সাত পাড়ার ছয় পাড়ার সাত পৃষ্ঠায় আমার আল্লাহ বললেন তাই আমার বিধান দিয়ে দিলাম, আপনার উম্মত যেন কষ্ট না পায়। এই উম্মতের জন্য গোশত হারাম হালাল ছিল না, মানে কুরবানির গোশত হালাল ছিল না। আমার আল্লাহ আল্লাহ এত সুন্দর একটা গরু, এত সুন্দর একটা ছাগল, এত সুন্দর একটা উট, এগুলা পুড়িয়া ফেলায়, এটা আমার ভাল লাগে না। আমার আল্লাহকে ভাল লাগে কি আপনার? আমার ভাল লাগে এই এটা না পুড়িয়া আমার উম্মতের জন্য হালাল বানায় দেন। আমার আল্লাহকে আমি ভুলে গেছি নি, নয় পাড়া নয় পৃষ্ঠায় আমি সূরা আরাফিত, আমি সূরা সূরা আরাফিত কইছি ওই ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস। আমরা তো হালাল হামার হারামের এখতিয়ার দিছি, আপনি যেটা হালাল করবেন আমিও সেটা হালাল করব, আপনি যেটা হারাম করবেন আমিও সেটা হারাম করব। সুবহানাল্লাহ কি বলেন?
সেই নবীর উম্মত আপনি আর আমি। খুশি না? ওয়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস। নবীজির এগারোটা শানের মধ্যে এটা, এই দুইটা শান যে নবীজিটা হালাল বলেছে, আল্লাহ সেটা হালাল বলেছে। সুবহানাল্লাহ বলেন না। এখন শয়তান আল্লাহর সাথে কাছ থেকে ও সুন্নাহ সাবিলা ইয়াসসারা, সবকিছু সহজ। এরপর আমরা সহজভাবে দিলাম না। যদি আমি আমাদের মসজিদের ইমামের জিগাই আজকে ফজরে কয়জন এসেছিল, আজকে আজকে আমাদের মসজিদের ইমামের যদি জিগাই আজকে ফজরের নামাজে আপনার এই বড়িকান্দি কয়জন এসেছিল, হুজুর যদি সত্য কথা কয় আমার মনে হয় বিশ জনের কথা আসবে না। মুসল্লি কি বিশ জন এলাকায়? অন্তত এক দেড়শো দুইশো হয়ে যাবে না? কিন্তু হুজুর যদি সত্য কথা কয় হুজুরে কইব, কইতে কইতে চাইব না, কারণ আমার হাত আমার চাকরি দেবো হাতে, কথা কয় না, নাউজুবিল্লাহ কন, চাকরি আল্লাহর হাতে। এই জন্য এই সম্রাট শাহজাহান ইমাম রাখছিল বাদশাহ আলমগীরের বাবা, ফতে আলমগীর যিনি তার আব্বা। প্রত্যেক ইমামরাকে দেরি করে নামাজে যায়। এক ইমাম কয় আমি তো হ্যাঁ চাকরি করি না, নামাজের চাকরি আল্লাহর চাকরি। ইমাম সাহেব করছে কি, হুজুর আছে সম্রাট শাহজাহান দেরি করে আইতেছে, একটা আকামাত দেন, আকামাত দেন, মানে সোয়া চারটা জানো, দাঁড়ান দশ মিনিট দেরি হয়ে গেছে, আমি একজনের জন্য দেরি, নামাজ আল্লাহ, কারোর জন্য দেরি করবো না। ঠিক আছে, সম্রাট শাহজাহান সবাই বিদায় করছে, কিন্তু আরে তুমি যতদিন বাঁচবা ততদিন তুমি এই মসজিদে থাকবা, কারণ দেখছি সবাই আমার চাকরি করে, তুমি আল্লাহর চাকরি করতেছ। যদি ইমাম সাহেব সত্য কথা, আমরা মুসলমানরা কেন এত অবহেলিত? আমরা মুসলমানরা বাদশার জাত, মুসলমান কিন্তু বাদশার জাত। এই তো অল্প কথা, অল্প কথা, অল্প কথা, অসুবিধা নেই, অল্প কথা। তো যাই হোক, কি যেন কইতে চাইছিলাম, হ্যাঁ ওইটা কইছি, হ্যাঁ যা কইছি অনেকগুলি কথা আপনার কথা কইছি আজকে, অনেকগুলি কথা কইছি। হ্যাঁ, অনেক সুন্দর কানেকশন করতে পারে, অনেকগুলি মাহফিলে দেওয়া হয়েছে আমার লাগে, যে শিক্ষা দি মারে গো। হ্যাঁ জাকির সাহেব অনেক জোয়ান মানুষ, আমার ভাইয়ের মতো বয়স দেখা গেলে কি ভাই, আমার সে বয়স চল্লিশ বলে আমার চুয়ান্ন চলছে, কিন্তু বড় কিন্তু আমার ভাইজান দেখা যায় মনে হয় হ্যাঁ বড়, কম ঠিক কিনা বলছে আসো যখন বলা আমার চুয়ান্ন চলছে আমার মায়ের হিসাবে, মায়ের কিন্তু লেখাপড়া জানতো না। তা আমি বললাম মামা আমার বয়স যে এইরকম, এটা আপনি কেমনে কইতে পারেন? আমার আমি লেখাপড়া জানতাম না। আর তুমি গন্ডগোলের বছর হয়েছ, বাবা আমি তো লেখে রাখেন না আমার জন্মটা, লেখে রাখুন কি তোমার লইয়া সেই বাগানে পড়াইছি, সেই বাগানে পড়াইছি, গন্ডগোলের বছর তুমি হইছ, মানে একাত্তর সাল। তাহলে সেই জন্ম না একাত্তর সালে জন্ম হইল, হ্যাঁ চুয়ান্ন, চব্বিশ আর হইল আগের হইল তিরিশ, তাহলে চুয়ান্ন না? দেখেন জাকির সাহেবের মনে হয় আমার মতো, কিন্তু আমার অনেক ছোট, কিন্তু বইরও কইতে বউরও কইতারি নাই, তোর মায়ের কইতারি নাই, তোর মায়ের যদি কাবার করে ছোট দেখা যায়। মাশাআল্লাহ, শরীয়তের আনন্দ করা জায়েজ আছে, আলহামদুলিল্লাহ। বাজান এখন সুম্মা আমাতাহু ফাআকবারা, যখন আমরা সহজটারে সহজ নিলাম না, আল্লাহকে তোরে মাইরা লামো, সুম্মা আমাতা, ততপর তোরা মইরা যাবি কেন? ফাআকবারা, তোদেরকে যেই গোরস্থানের কালেকশন জাকির হেলালি করলো, এই গোরস্থানে তোরে শোয়ানো। কিন্তু মনে রাখিস সবাই তোরে তোরে বিদায় দিব। আইবো কে জানোস? ওয়ান আনাস রাদি, হাদিসটা কোনো অর্থ অর্থ কোন উত্তর সাহাবু। ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা আল-আবদু ইযা wudi'a ফি কবরিহি ওয়া তুওয়াল্লিয়া ওয়া যাহাবা আসহাবুহু হাত্তা ইন্নাহু লা ইয়াসমাউ কুরআনি আলিহিম আতাহু মালাকানি ফাকাদাহু ফায়াকুলানি মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারী শরীফের কিতাবুল জানাজার হাদিস। সবাই তোমার এই গোরস্থানে বিদায় দিতে যাবে, আর আমার নূরের নবী তোমার আমার কবরে তোমাকে আমাকে রিসিভ করার জন্য আসবে। এই জন্য আমরা সুন্নিরা নবী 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 করি। এরপর আল্লাহ বললেন সুম্মা ইদা শাআ আনশারা, এরপর আল্লাহ যখন ইচ্ছা হয় তখন তোমাকে পুনরুজ্জীবিত।